মা তাড়াতাড়ি আসো।
কেন রে?
আমি একটা বড় মাছ ধরেছি। দেখো কি নাড়াচাড়ি করছে।
ও বাবা, তাই নাকি? হ্যাঁ, এত নড়ছে।
হ্যাঁ, আস্তে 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 ধরো, আস্তে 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 আস্তে।
কই দেখি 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 দেখি, আস্তে আস্তে দেখি। এই ধরেছি। এ বাবা, হ্যাঁ রে, এ তো কাদা। ইস,
উল্লু বানায়া বানাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ধর।
মা মা, তোমার জন্য আমি কি এনেছি, খাবে?
কি এনেছো?
খাবে?
হ্যাঁ খাবো।
চোখটা বন্ধ করো, হাতটা পাথো, এই নাও আইসক্রিম।
ও বাবা, তুমি আমার জন্য আইসক্রিম এনেছো,
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
খুব ভালো খুব ভালো।
ঠিক আছে,
ও ডাক্তার, মেয়ের কি হয়েছে?
কত হচ্ছে?
হ্যাঁ,
কত? কত?
কষ্ট হচ্ছে কোথায়?
এই এখানে এখানে এখানে।
ওখানে?
হ্যাঁ।
ও দেখো, ভালো করে দেখো। ওকে ইঞ্জেকশান দেবে? আমার লেগেছে। মেয়ে কাঁদছে তো ডাক্তার, মেয়ে তো কাঁদছে।
বসে দেবো, বসে দেবো
কটা ইঞ্জেকশান দিচ্ছ?
একটা।
একটা তো দিয়েছো। হাই হাই, মেয়ের মাথায় ইঞ্জেকশান দিচ্ছে। ডাক্তার, মেয়ে তো কাঁদছে, মেয়ে লাগবে।
চলো চলো, আজকের মা বাড়িতে নেই, মায়ের লিপস্টিক নিয়ে আমি সাজবো। হয় যা, লিপস্টিকটা তো শেষ হয়ে গেল, মা বকবে।
এই শ্রী, কি করছিস?
কিছু করিনি মা,
এই হাতে কি লোকালি রে?
কিছু না।
দেখি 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 কি লোকালি, দেখি দেখি পেছন দিকে কি লুকিয়ে রেখেছিস দেখি।
না না।
এ বাবা, আমার লিপস্টিকটা ভেঙে দিলি। এ বাবা, এই দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।
উফ, কি বৃষ্টি, কি বৃষ্টি দিয়েছে ভগবান, কোনো জায়গায় শুকনো নাই। সূর্যের মা মইরা গেছে, বৃষ্টির মা মরে না। সূর্যের মা মইরা গেছে, বৃষ্টির মা মরে না। কি ঠান্ডা।
এই শ্রী, কি করছিস?
মা, আমি সাইকেল নিয়ে খেলা করছি।
এই আমি শ্যাম্পু করবো, আমার জন্য একটা শ্যাম্পু এনে দে তো।
দাও।
এনে পয়সা নে।
ঠিক আছে মা, দাও, আমি এক্ষুনি আসছি সাইকেলটা নিয়ে।
হ্যাঁ যা, তাড়াতাড়ি নিয়ে আসবি, আমি দাঁড়িয়ে আছি। শ্যাম্পু এনেছিস?
হ্যাঁ মা এনেছি, দাঁড়াও দিচ্ছি। এ নাও মা, এ নাও মা।
দে বাবা, আজকে শ্রী কথা শুনেছে, নাহলে ওই পয়সায় তো লজেন খেয়ে চলে আসে। আজ ভালো মেয়ে হয়েছে, গুড গার্ল।
তাই তাই
এই শ্রী, তোরা দুজনে কি করছিস?
আমরা তাড়াতাড়ি মামার বাড়ি যাই খেলা করছি।
ও এই দেখ, আমি তোদের জন্য কি এনেছি, বিস্কুট, ক্যাডবেরি, জেমস।
কি এনেছো? ও বাবা, ক্যাডবেরি। এই তোর একটা, আমার একটা, এনে তোর একটা, আমার একটা।
হ্যাঁ,
এটা দুজনে ভাগ করে খাবো। হ্যাঁ, এগুলো এখন থাকুক, আমরা এটাকে আগে খাই।
আমি খাবো, খাবো আমি খাবো।
হ্যাঁ পরে খাবে, এটা আগে খাও। এ নাও, আমারটা খাই। কেমন?
কখন নিয়ে এসছি?
হ্যাঁ,
রাত্রেবেলা বাপি এনেছে, কাল অফিস থেকে বাড়ি ফেরার সময়।
ও হেভি খেতে জেমসটা। তাহলে এগুলো রেখে দিই।